আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক আপনারা দেখতেই পারছেন, এটা হলো পাঞ্চ কেবল পাঞ্চিং ওয়ার্ক। তো আমরা কিভাবে কেবল পাঞ্চ করি সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো প্রিয় ভিউয়ার্স, এটা হলো আমাদের 50 RM NYY কেবল, এক পাশে 50 RM NYY cable single core, আর এক পাশে আপনার ফ্লেক্সিবল কেবল 35 RM, এটা হলো ফ্লেক্সিবল কেবল। তো প্রিয় ভিউয়ার্স, আমরা 35 RM কেবলের সাথে NYY কেবল দিয়ে আমরা পাঞ্চ করব কেবল কানেক্টরের মাধ্যমে। এটাকে বলা হয় ফেরুল। তো প্রিয় ভিউয়ার্স, আমরা প্রত্যেকটি ফেজ আগে সুন্দরভাবে মেপে মেপে কেটে, যাতে আমাদের ইনসুলেশন বাহিরে না থাকে, ফেরুলের বাহিরে সুন্দরভাবে আমরা কেবলগুলো ছুলে নেব। সর্বপ্রথম ছুলে নেওয়ার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন নাইফের সাহায্যে আমরা কেবলটা ছুলতেছি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এই পাঞ্চ মেশিনটা দেখছেন, এটা হলো 300 RM পর্যন্ত আমরা এই পাঞ্চ মেশিন দিয়ে পাঞ্চ করতে পারবো। তো প্রিয় ভিউয়ার্স, সর্বনিম্ন আমরা 10 RM কেবল পাঞ্চ করতে পারবো, আর সর্বোচ্চ আমরা 300 RM পর্যন্ত পাঞ্চ করতে পারবো। তো প্রিয় ভিউয়ার্স, আমরা কেবল পাঞ্চ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো 35 আর 50। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আমাদের কেবল পাঞ্চের কাজটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন Ratul Electrical BD এর পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি শেষ পর্যন্ত না দেখেন ভিডিওটি অবশ্যই কোনো কিছু বুঝবেন না, আর যদি ভিডিওটি দেখেন শেষ পর্যন্ত তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমরা কিভাবে কেবল পাঞ্চ করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, কেবল পাঞ্চের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কেবল পাঞ্চ টুলস। তো এখানে আপনার রাখা সব ধরনের দাঁত পেয়ে যাবেন, 35 RM, 25 RM, 10 RM, 16 RM, 50 RM, 95 RM, 110, 250, 300 পর্যন্ত আপনারা এর পাঞ্চের যে দাঁত সেই দাঁত পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এটা হলো যে পিছনে একটা মেশিন দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো গার্বার মেশিন। গার্বার মেশিনের কানেকশন, এটা কোনো রকম লুজ কন্ট্যাক্ট যাতে না হয় সেই জন্য আমরা খুব সুন্দরভাবে পাঞ্চ করতেছি, যে আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্চের কাজ চলছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেইছেন অলরেডি তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে পূর্বক আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। অবশ্যই আমরা চেষ্টা করব সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিও ধারণ করার মোবাইলটা একদমই ছোট, তো আমরা আমাদের যে মোবাইলটা আছে এই মোবাইল দিয়েই ভিডিও করে থাকি। ভিডিওর কোয়ালিটি আসলেই তেমন আপনারা যেমন চান তেমন হয় না। তো প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পারলেন 35 RM plus 50 RM দাঁত দিয়ে আমরা পাঞ্চ করেছি। আপনারা দেখতে পারছেন সাইডে কান হয়ে গেছে। তো এই কানগুলো ফিনিশিং করার জন্য আমরা প্লাস দিয়ে কানের মাথাগুলো মেরে দিব, যাতে কোনো ধার টার না থাকে। যে আপনারা দেখতে পারছেন কেবল টেনে দেখা হচ্ছে কোনো প্রকার লুজ আছে কি না বা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে কি না। আর একটা বিষয় মনে রাখবেন, সেটা হলো জয়েন্ট যখন দিবেন, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, সেটা হলো প্রত্যেকটি জয়েন্ট যে বড় বড় কেবলগুলো আপনারা জয়েন্ট দেন, মিনিমাম 5 ইঞ্চি গ্যাপ জয়েন্টের মাঝখানে রাখতে হবে এক একটা জয়েন্ট থেকে, তাহলে আপনাদের কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কেবল পাঞ্চ করা হচ্ছে। এটা হলো 35 RM NYY, sorry 50 RM NYY কেবল আর 35 RM flexible কেবল। এই দুইটার মাঝখানে আমরা ফেরুল দিয়ে 50 RM ferrule দিয়ে আমরা জয়েন করতেছি পাঞ্চের মাধ্যমে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের অনেক আশা যোগায় নতুন নতুন ভিডিও তৈরি করার। সারাদিন কাজ করার পরেও আমরা ভিডিও তৈরি করি আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, একটু কাজ শেখার জন্য, যাই হোক। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন আমরা দাঁতটা আবারও চেঞ্জ করে নিলাম। ওইটা বেশি বড় হয়ে যাওয়ার কারণে আমাদের সাইডে কান বের হয়ে যাচ্ছে, তো আমরা ওইটা আবার চেঞ্জ করে নিলাম। নেওয়ার পরে আবারও আমরা পাঞ্চ করতেছি, যে আপনারা দেখতে পারছেন এটা হলো হাইড্রোলিক পাঞ্চ মেশিন। তো প্রিয় ভিউয়ার্স, যারা ইলেকট্রিক কাজ করেন তাদেরকে বলতে হবে না কি করতে হবে কি না করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা পাঞ্চিংয়ের কাজ করছি। আজ পাশেই দেখতে পারছেন টেপ রাখা আছে, একটা হলো কস টেপ, আর ওই যে আপনি দেখতে পারছেন সাইডে সাদা আমার পাঞ্চের পাশেই, এটা হলো পিআইবি টেপ। অর্থাৎ আমরা যে ইনসুলেশন সাইডে ইনসুলেশন কেটে ফেলছি, ইনসুলেশনের জন্য আমরা ইনসুলেশন তৈরি করার জন্য আমরা পিআইবি টেপ ইউজ করে থাকি, যাতে আমাদের কোনো সমস্যা না হয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা সব ধরনের কাজ করে থাকি ইলেকট্রিক জগতে যা আছে, ছোট বড় বাসা, অফিস, বিল্ডিং, গার্মেন্টস যা আছে। আর আমরা এলপিএস এর কাজও করে থাকি। ইলেকট্রিক জগতে যত কাজ আছে আমরা করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আমাদের কোম্পানির নাম আইনাল ইলেকট্রিক। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের দিয়ে কাজ করাইতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার নিচেই দেয়া থাকবে, অর্থাৎ ডিসক্রিপশন বোর্ডে, সরি ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আর ডেসক্রিপশন বোর্ডেও থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন, যারা আমাদের দিয়ে কাজ করাইতে ইচ্ছুক, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সব জায়গায় কাজ করে থাকি, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, সব জায়গায় কাজ করে থাকি প্রিয় ভিউয়ার্স। তো আমাদের কাজটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন Ratul Electrical BD। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পাঞ্চ প্রায় শেষের দিকে, কেবল পাঞ্চ, এটা করলেই আর একটা থাকবে, সেটা হলো আমাদের নিউট্রাল না, সরি আর্থিং, এটা হলো পিআইবি টেপ। তো আমরা পিআইবি টেপটা আপনারা সবাই চেনেন, এটা এমনিতে মারলে আঠা হয় না, কিন্তু টেনে মারার পরে এই আঠা আর ছোটানো যায় না। যারা ইলেকট্রিক কাজ করে তারা অবশ্যই জানে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটা প্রায় শেষের দিকে, বেশি দীর্ঘই করব না ভিডিওটি। তো প্রিয় ভিউয়ার্স, অনেক সময় হয়ে গেছে, প্রায় 9 মিনিটের ভিডিও, 10 মিনিটের ভিডিও। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। এই যে পিআইবি টেপ এইভাবে মারলে পরে ইজিলি আপনারা চাইলে খুলতে পারবেন। আর এই যে এইভাবে টেনে টেনে যখন মারবেন পিআইবি টেপটা, তখন কিন্তু আপনি চাইলেই টেপের মতো আর খুলতে পারবেন না, এটা কাটা ছাড়া আর কোনো স্কোপ থাকবে না আপনাদের। তো প্রিয় ভিউয়ার্স, আমরা পিআইবি টেপ মারার পরে তার উপরে আবার কস টেপ মারবো আমাদের সেফটির জন্য, যাতে আমাদের ইনসুলেশনগুলো ভালোভাবে হয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, অল করে দিবেন, যাতে আমি যে ভিডিওই ছাড়ি আপনাদের নোটিফিকেশনে যুক্ত হয়। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওটি কেমন হলো। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। দীর্ঘ কামনা করি। তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন। আবারও যারা আমার শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।